হ্যালো বন্ধুরা, খুব আর্জেন্ট একটা ভিডিওর সঙ্গে তোমাদের সামনে এসেছি। জানি অনেকটা রাত, তারপরেও ভিডিওটা আমাকে এখনই পোস্ট করতে হবে। তোমাদের সবার কাছে হাত জোর করে আমার অনুরোধ, গরিবের কি বাঁচার অধিকার নেই? সবার কাছে হাত জোর করে আমার অনুরোধ, গরিবের কি বাঁচার অধিকার নেই? যারা নোংরামি করে, নোংরা ভিডিও আপলোড করে, তাদের বাঁচার অধিকার আছে। তাদের সেই ভিডিও দেখে অন্য মানুষেরা এন্টারটেন হয়। আর যে সুস্থ স্বাভাবিকভাবে মানে সভ্য ভদ্র ভিডিও দিচ্ছে তার নিজের স্বার্থে, পেটের স্বার্থে, সন্তানের স্বার্থে, তাকে কেন হুমকি দেওয়া হচ্ছে? তার চ্যানেল উড়িয়ে দেওয়া হবে, তাকে চিরে ফেলে দেওয়া হবে, ইভেন তাকে বলতে পারো মানে মারার হুমকি দেওয়া হচ্ছে রীতিমতো, টেনে বাড়ি থেকে বের করা হবে। একটা গরিব মানুষ যে লোকের বাড়িতে খেটে তারপরে তার সন্তানের চিকিৎসা করে, যে নিজে সারাদিন পরিশ্রম করে মাঠে ঘাটে খেটে দোকান চালিয়ে নিজের পেটের খাবার জোগাড় করে, সন্তানের পেটের খাবার জোগাড় করে, সেই মা, যেই মা এতটা কষ্ট করে, সেই মাকে দিনের পর দিন এইভাবে কেন হেনস্থা করা হবে? কি কারণে? আমরা এখন একটা মানে সভ্য সমাজে বাস করি, তাই তো? দু হাজার পঁচিশে দাঁড়িয়ে একটা ভিডিও করা কি এত বড় অপমান, মানে অপরাধ হয়ে যায়? একটা ভিডিও কি মানুষ করতে পারে না? ভিডিও আজকালকার দিনে সব জায়গায় কন্টেন্ট ক্রিয়েটার, আমার তো মনে হয় শহরের থেকে গ্রামে কন্টেন্ট ক্রিয়েটার অনেক বেশি। কোন ধরনের মানে এরা সভ্য মানুষ, কোন ধরনের ভদ্র মানুষ এরা, যে একজন মহিলার বাড়িতে পঞ্চাশ ষাট জন লোক মিলে গিয়ে তাকে ঘর থেকে টেনে বার করে নিয়ে আসতে হবে, তাকে চিরে ফেলতে হবে, তার চ্যানেল উড়িয়ে দিতে হবে, তার ফোন ভেঙে দিতে হবে। এই ধরনের হুমকি দেওয়ার মানে অডাসিটি, এত বড় পাওয়ার এদের কোথা থেকে আসে? কে এরা, কারা এরা? হ্যাঁ, গ্রামের মানুষ তারা একটুখানি অন্য টাইপের হয়, এটা আমরা জানি, কিন্তু গ্রামেও তো অনেক শিক্ষিত ছেলেমেয়েরা থাকে। আমি বুঝতে পারি না যে আশেপাশের মানুষজন কেমন, কেন এর প্রতিবাদ করে না। বন্ধুরা, তোমরা আমার টাইটেল থাম্বনেল দেখেই এসেছো, আজকে কোনো রকম ইন্ট্রো আমি দেবো না, তোমরা দেখে বুঝতেই পারছো। ভিডিওটা আমার আরও অনেক আগে নামানো উচিত ছিল, কারণ আমিও ব্যস্ত, আমার মেয়েরও সোমবার থেকে এক্সাম শুরু হবে, তো সেই কারণে আমি আজকে সারাদিন কোনো ভিডিও দিইনি, সেই দিকে আমি ব্যস্ত। তারপর আমরা হাউস ওয়াইফ, আমাদের নানান ধরনের কাজ থাকে। আমি রূপা দিদিভাইয়ের ভিডিওটা এইমাত্র দেখলাম, তার আগে আমি রূপা দিদিভাইয়ের সাথে কথা বলছিলাম। আমি কিন্তু এই বিষয়গুলো কিছু জানি না। হঠাৎ আমি রান্না করতে করতে আমার কাছে মানে যাই হোক যেভাবে হোক আমি তারপরে জানতে পারি, জানতে পারার পরে তারপরে আমি একটু আগে দেখলাম এই ভিডিওটা নেমেছে রূপা দিদিভাইয়ের। খুবই খারাপ লাগছিল। কি কারণে, কি কারণে একজন মানুষ গরিব বলে তাকে হেনস্থা করা যায়? এতটা রাইটস প্রত্যেকটা মানুষের হয়ে যায়, আর একটা চ্যানেল উড়িয়ে দেবো। চ্যানেল ক্রিয়েট করাটা যেমন মানে যাচ্ছে তাই জিনিস নয়, মানে ইনলিগাল ওয়েতে না কোনো চ্যানেল ক্রিয়েট করা যায় না। হ্যাঁ, এবার বিষয়টা অন্যরকম যে অনেকেই চ্যানেল ক্রিয়েট করে অনেক নোংরা ভিডিও আপলোড করে, সেটা আলাদা, অ্যালগোরিদম তাদেরকে ছেড়ে দিচ্ছে, কি কারণে ছেড়ে দিচ্ছে জানি না। কিন্তু একটা চ্যানেল ক্রিয়েট করতে গেলে আমাদের লিগ্যাল প্রুফগুলো দিতে হয়, লিগ্যালিটি মেনটেন করে চ্যানেল ক্রিয়েট করতে হয়। একটা চ্যানেল ক্রিয়েট করা বললাম আর ক্রিয়েট হয়ে গেলে হয় না, আমাদের লিগ্যাল ডকুমেন্ট যেটা দিয়ে আমরা দেশ বিদেশে যাতায়াত করতে পারি, যেটা দিয়ে আমরা কোনো কোন দেশের মানুষ মানে এই দেশের মানুষ সেটা প্রুফ করতে পারি, সেই লিগ্যাল ডকুমেন্টস আমাদেরকে সাবমিট করে তারপরে আমাদেরকে একটা চ্যানেল চালাতে হয়। অত সোজা না। সাইবারে যাক না, কে সাইবারে যাবে? সাইবারে গেলেই চ্যানেল উড়ে যাবে? প্রুফ করতে হবে যে ওখানে কি ভিডিও আছে, কোনো ভালগার ভিডিও দিয়েছে, কোনো ভায়োলেন্সের আন্ডারে পড়া ভিডিও দিয়েছে, কোনো মানুষকে উত্তপ্ত করার মতো ভিডিও দিয়েছে। কারোর রাইটস হয় না যে কেউ কাউকে এইভাবে অপমান করতে পারে। একটা হরিনাম সংকীর্তন চলছে, তারা নিজেরা মিলে অ্যারেঞ্জ করে এই অনুষ্ঠানটা করেছে। তো সেইখানে সে ভিডিও করবে না? সে ডেইলি ব্লগার হোক বা যাই হোক না কেন, সে ভিডিও করতে পারবে না? আর যেখানে এত মানুষ ভিডিও করছে একই কীর্তনের, তো সেখানে সে কেন ভিডিও করবে না? সে তো কারো পার্সোনাল বেডরুমের ভিডিও করেনি বা কারো বাড়ির ভিডিও করেনি, সে ওখানকার অনুষ্ঠানের একটা ভিডিও করেছে। তো হরিনাম সংকীর্তনের ভিডিও করা মানে আমার মনে হয় ঈশ্বরের নাম সবাইকে শোনার একটা ব্যবস্থা করে দেওয়া, তো সেটা তো আমরা ন্যাচারাল করেই থাকি। সেই জন্য তাকে ভোরবেলা ভোর চারটে আটত্রিশের সময় তাকে মানে রীতিমতো চল্লিশ পঞ্চাশ জন লোকের সামনে তাকে হেনস্থা করা হয়েছে, তাকে অপমান করা হয়েছে এবং সেই অপমানের জবাব সে দিতে পারেনি। এমনিতেই রূপা দিদিভাই খুব নরম, সে সেই অপমানের জবাব দিতে পারেনি। রূপা দিদিভাইয়ের জায়গায় অন্য কোনো মানুষ হলে, বিশেষ করে আমি যদি হতাম, আমি যদি হতাম আননেসেসারি কেউ যদি আমাকে এইভাবে অপমান করতো, সে হোক না তারা পঞ্চাশ জন, আমি একাই তাদের পঞ্চাশ জনের জন্য কাফি। তবে একটা কি জানো তো, মানুষের পেছনে না একটা ব্যাক সাপোর্ট দরকার। রূপা দিদিভাই সেই ব্যাক সাপোর্টের জোরটা কম, কারণ তোমরা সবাই জানো, সমস্ত কিছুই জানো। সেই জায়গায় যে যা ইচ্ছা তাই করে ফেলতে পারে, যে যা ইচ্ছা তাই বলতে পারে। তো ওইভাবে অপমান করার জন্য রূপা দিদিভাই ওই মুহূর্তে কিচ্ছু বলতে পারেনি, কারণ সম্পর্কেও তার কিছু একটা হয়। আমি সেই পার্সোনাল কোনো কিছুতে যেতে চাই না, কারণ আমি একজন সম্পূর্ণ থার্ড পার্সন। তো সেইখানে রূপা দিদিভাই বাড়িতে এসে একটা ভিডিও করে, কারণ নাম নেয়নি, কোনো কিছু করেনি, সে শুধু বলেছে এইভাবে কি আমাকে অপমান করা যায়। তার কারণে সে আজকে সত্তর আশি জন লোক নিয়ে এসে তার বাড়িতে হামলা করছে, যেখানে তার হাজবেন্ড থাকে না তার বাড়িতে, সে তার মেয়েকে নিয়ে একা থাকছে এবং রীতিমতো থ্রেট করছে, হুমকি দিচ্ছে, ঘর থেকে টেনে বার করো, চিড়ে ফেলো, ফোন ফেলে দাও, ভেঙে গুড়িয়ে দাও, চ্যানেল উড়িয়ে দাও, কে তুই, কে তোরা, আয়। আমরা যেমন ক্রিয়েটাররা এখানে ভিডিও করতে পারি, তেমনি ক্রিয়েটাররা একত্রিত হলে যা সাইবারে। কে আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, তুই তো আমি করেই বলছি, ভদ্র ভাষায় বলতে পারবো না, যা সাইবারে। আমরা যদি এরকম একশো ক্রিয়েটার গিয়ে সাইবারে বলি না, সাইবারের পুলিশ এসে তোদেরকে টেনে নিয়ে বাড়ি থেকে একদম জেলে ভরে দেবে। আমি কমেন্ট করে দিয়েছি রূপা দিদি ভাই, তো আমি তোমাকে কালকে সকালে আবার ফোন করবো, কোনো চিন্তা করো না। আমি কথাও বলেছি, কথা হয়ে গেছে। রূপা দিদি ভাই যেখানে থাকে হাবড়াতেই থাকে, আমিও হাবড়াতে থাকি, কিন্তু ওরা অনেকটা ভেতরে থাকে, গ্রামের দিকে থাকে, আমি যেমন প্রপারে থাকি। তো ওদের গাইঘাটা থানার আন্ডারে সম্ভবত পড়ে, আমি জানি না কি ডিসিশন নেবে রূপা দিদি ভাই, সেটা তো আমি বলতে পারবো না, তবে গাইঘাটা থানার আন্ডারে থাকে। আর গাইঘাটা থানা হলেও সেটা কিন্তু আমাদের হাবড়া থানার মধ্যে মেন ব্রাঞ্চ হচ্ছে আমাদের হাবড়া থানা, কারণ তোমরা অনেকেই জানো গোবরডাঙ্গা, তারপরে গুমা, বিরা, ওইদিকে মানে বনগাঁর কিছুটা আগে পর্যন্ত যতটা পুরোটা নেই আমাদের হাবড়াটা চলে, মানে হাবড়া থানার আন্ডারেই। যেমন আমাদের Ashoknagar railway station, Guma railway station, Bira railway station, এগুলো কিন্তু আলাদা আলাদা রেলওয়ে স্টেশন হলেও এটার কিন্তু মেন ব্রাঞ্চ আমাদের হাবড়ায়। তো সেইখানে আমি কথা বলেছি, আমার পরিচিতি আছে, আমি কথা বলেছি, কোনো রকম ভয় পাবে না। প্রয়োজন হলে সাইবারেও আমি কথা বলবো, প্রয়োজন হলে প্রেসেও আমি কথা বলবো, তার ওপরেও যেতে হলে সেখানেও যাব। কারণ এইভাবে আননেসেসারি নেসেসারিভাবে কোনো মহিলাকে তার বাড়িতে গিয়ে হুমকি দেওয়াটা কত বড় ক্রাইম প্রুফ করতে পারবে না তুমি কোনো ক্রাইম করেছো। আমি তোমার সমস্ত ভিডিও দেখেছি, সব ভিডিওতে হয়তো কমেন্ট করতে পারিনি, কিন্তু যারা যেভাবে এই ধরনের কথা বলছে, আমি যেটা পার্সোনালি শুনলাম, যাই হোক পার্সোনাল কথা আর এখানে বলতে চাই না।
প্রয়োজন নেই। ওই যে আমি বললাম আমি থার্ড পার্সন, এই জন্য পার্সোনাল কোনো ইস্যুতে যেতে চাই না। তবে যারা মানে এই ধরনের ব্যবহার করছে, যারা গিয়ে হুমকি দিচ্ছে, তাদেরকে শুধু একটা কথাই বলি, ফ্যামিলিতে কেউ যদি একজন গভর্নমেন্ট এমপ্লয়ি থাকে তার মানে এই নয় সে পুরো দেশ কিনে নিয়েছে। এরকম গভর্নমেন্ট এমপ্লয়ি রূপা দিদিভাইয়ের ঘরে না থাকলে আমাদের ঘরে অনেক আছে, বুঝতে পেরেছো? আমাদের ঘরে একটা দুটো নয়, বেশ অনেকগুলো আছে। তো আমাদের তো তাহলে পুরো পৃথিবী কিনে ফেলা উচিত, তাই না? তো সেই জোর দেখিয়ে এত বড় কিছু বলো না। আমার ঘরে শুধু গভর্নমেন্ট এমপ্লয়ি নয়, আমার ঘরে অ্যাডভোকেটও আছে, তো চাইলে অনেক কিছু করতে পারি। কিন্তু কি বলো তো বিষয়টা, আজকে কেউ যদি কোনো রকম স্টেপ নিতে চায় সেখানে দু তরফেরই ঝামেলা, দু তরফেরই দৌড়াদৌড়ি করতে হবে। রূপা দিদিভাইয়ের যা ফিনান্সিয়াল কন্ডিশন, সেখানে তারা এমনিতেই পাজেলড হয়ে আছে। তার মেয়েকে তিন মাস পর পর ভেলোরে যেতে হয়, চেক আপ করাতে হয়, ট্রিটমেন্ট করাতে হয়, একটা হিউজ অ্যামাউন্ট খরচা আছে। সেখানে তার সংসার চালাতে এতটা কষ্ট, কারণ ওরা সাধারণ মানুষ, দিন আনে দিন খাওয়া মানুষ। এবার যদি এক্সট্রা কোনো ঝামেলার মধ্যে জড়ায়, সেখানে তার নিজের দৌড়াদৌড়ি, সময় দেওয়া, টাকা পয়সা ওয়েস্ট করার একটা ব্যাপার থাকে। আননেসেসারি এগুলো করতে কেউ চায় না, আমরাও চাই না। তবে আমি রূপা দিদিভাইকে একটা কথাই বলতে চাই পার্সোনালি বোন হিসাবে, কারণ দিদিভাইকে আমি খুব ভালোবাসি, খুব রেসপেক্ট করি এবং দিদিভাইয়ের সাথে আমার প্রায়শই কথা হয়। দরকার হলে আমি তোমার পাশে আছি, প্রয়োজন হলে শুধু সাইবার নয়, বাড়ি থেকে একটা ফোন করলে সাইবার পর্যন্ত যাওয়ার প্রয়োজন পড়বে না, এটুকু অন্তত অনেক মানুষই জানে। আর সেই জায়গায় বলছি শুধু সাইবার কেন, থানা, পুলিশ, প্রেস, এগুলো পর্যন্ত যাওয়ার ক্ষমতা অন্তত আমার আছে। তোমার পাশে কেউ না থাকলেও আমি আছি। আর আমি সবাইকে অনুরোধ করব, সবাইকে অনুরোধ করব, হাত জোর করে অনুরোধ করব, সবাই দয়া করে রূপা দিদিভাইয়ের পাশে এসে দাঁড়াও যদি প্রয়োজন পড়ে। দেখো আমি ওদের পার্সোনাল কোনো ম্যাটার হলে আমি সেখানে ইনভলভ থাকতাম না, কথা বলতাম না, সেখানে ভিডিও করার অডাসিটি আমার কিন্তু আসে না। কিন্তু বিষয়টা যখন ভিডিও রিলেট করে ইউটিউব রিলেট করে, আর ব্যাপারটা যখন দিদিভাই ইউটিউবেই বলেছে, তখন সেখানে আমাদের প্রত্যেকের উচিত পাশে দাঁড়ানো। সেই কারণেই আমি একটা প্রতিবাদমূলক ভিডিও করতে এসেছি, যাতে রূপা দিদিভাইয়ের মেন্টাল সাপোর্টটা একটু বাড়ে। কারণ দিদিভাই একা, বুঝতেই পারছো, একা সংসার সামলানো, মেয়েকে এত বড় একটা ট্রিটমেন্ট, সেইখানে মেয়েটাকে কতটা কেয়ারে রাখতে হয়। একটা বাচ্চার বিএমটি হওয়া মানে তাকে যে পরিবেশে রাখা দরকার সেই পরিবেশ রূপা দিদিভাইয়ের বাড়িতে নেই। তো আমি তুমি সবাই জানি সেটা। তারপরেও রূপা দিদিভাই সেই অবস্থার মধ্যে থেকেও তার মেয়েকে যতটা টেক কেয়ার করা যায় তার থেকেও একশো গুণ বেশি দিয়ে তার মেয়েটাকে সুস্থ করার চেষ্টা করছে। কোথায় মানুষের তার পাশে এসে দাঁড়ানো দরকার, সেখানে আমরা এমন সমাজে বাস করি যেখানে একটা ভিডিও কেন করছে, এত লোক ভিডিও করছে, এত ব্লগার ওইখানে তারা ভিডিও করছে, তাদের কোনো অসুবিধা হচ্ছে না, শুধুমাত্র রূপা দিদিভাইয়ের অর্থ কম, তার পয়সা নেই, তাই জন্য তাকে যা খুশি তাই বলা যায়। কত বড় সাহস, একটা ভিডিও করেছে বলে তাকে বাড়িতে এসে থ্রেট করছে, তাকে চিড়ে ফেলার কথা বলছে। এটা ভালো করেছে দিদিভাই, তুমি এই যে ভিডিওটা দিয়েছো এটা প্রুফ হিসাবে থাকলো, আমিও এটাকে ডাউনলোড করে রেখে দিলাম। সাইবারে যাবে না যাক, সাইবারে যাক, আমি তো চাইছি সাইবারে যাক, তারপরে এদের কি অবস্থা হয়, কোনোদিনও বেরোতে পারবে না, কোনোদিনও ওই যেখানে পেছনে ঘুরে মানে ঢুকিয়ে দেবো সেখান থেকে বেরোতে পারবে না। আর ওই যে যাদের মানে যার দমে আর কি পাওয়ারে বলছে না এই আছে সেই আছে, হ্যান কারেঙ্গা ত্যান কারেঙ্গা, তার ওইটাও লিখিতভাবে চলে যাবে, এটুকু গ্যারান্টি দিয়ে বলে দিচ্ছি, বুঝতে পেরেছো? তাই সেই জন্য বলছি ভয় পাবে না। আর কেমন মানুষ এরা বলো তো, আজকালকার দিনে গ্রামও অনেক আপডেট, আর কত গ্রাম হাবড়ায় এমন কোনো গ্রাম নেই যে সেখানে কারেন্ট নেই, শিক্ষা নেই, মানুষের কালচার নেই, এরকম কোনো গ্রাম হাবড়া অশোকনগরে নেই। হাবড়া অশোকনগরে গ্রামের সংখ্যা খুবই কম, অনেকটা ভেতরে আছে। তো ওরা গাইঘাটার দিকটা দিয়ে পড়ে, ওই জলেশ্বরের ওই দিকটা দিয়ে বেশ অনেকটা ভেতরে, আমাদের এখান থেকে অনেকটা টাইমই লাগে, প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মতো অটো করে গেলেও লাগবে। তো সেইখানে তো অনেকটা ভেতরে থাকলেও আমার মনে হয় না সেই জায়গাটা এতটা আনকালচার, আমার মনে হয় না। কারণ আমার নিজের জ্যাঠাতো দিদির বাড়ি গাইঘাটা, যথেষ্ট ভালো মানে পরিবেশ এবং একদম মেন রোডের ওপরে বাড়ি, যথেষ্ট এডুকেটেড পার্সনরা সব ওই পাশে থাকে। কিন্তু আমার তো মনে হয় না ওই সব জায়গায় এখন সব জায়গায় ব্লগাররা আছে, সব জায়গায় ক্রিয়েটাররা আছে, সেইখানে এইসব কোনো সমস্যাই না। আর এখন দেখেছি তোমরা সবাই দেখবে যে গ্রামের দিকের মানুষরা বেশি ভিডিও করে, কেউ রান্নার ভিডিও করে, কেউ ডেইলি ব্লগ করে, কেউ না, এক একজন এক এক রকমের ভিডিও করে, অনেক মানুষ আছে রিলস ভিডিও করে, করে না? এটা কি অপরাধ? এটা অপরাধ। যেখানে ল বলছে না এটা অপরাধ, সেখানে তুমি আমি এর বিচার করতে পারি না। তারপরে সব থেকে বড় কথা, রূপা দিদিভাই তো কোনো নোংরা ভিডিও করে না, নোংরামি করে না। আজকে তার যদি ছ মাসে সে একটা পেমেন্ট পেয়ে সেই পেমেন্টটা দিয়ে যদি তার মেয়ের জন্য একটা কিছু করতে পারে, মেয়ের ট্রিটমেন্টের কোনো কাজে লাগাতে পারে সেই দশ হাজার টাকা, তাহলে সেটা কি খারাপ? সেখানে তার চ্যানেলটা উড়িয়ে দাও, তার মানে কতটা হিংসাত্মক হলে এদের মেন্টালিটি কতটা মানে জেলাস জেলাসপূর্ণ হলে পরে এরা এই ধরনের কথা বলতে পারে, কারো ক্ষতি কিভাবে করতে পারে। যেহেতু রূপা দিদিভাই একা মেয়েটাকে নিয়ে থাকে, তার আর্থিক অবস্থা খারাপ, সেই জন্য তাকে পিষে মারা যায়, সেই জন্য তাকে হুমকি দেওয়া যায়, তাকে থ্রেট করা যায়, তার চ্যানেল উড়িয়ে দেওয়ার কথা বলা যায়, তাকে চিরে ফেলার কথা বলা যায়। এই ওয়ার্ডগুলোর মিনিং এরা বোঝে। এরা এরা নাকি এদের পরিবারে নাকি আবার কেউ একজন আছে যে কিনা ভালো একটা পজিশনে বসে আছে। তো সে আমাদের ফ্যামিলিতে যতই যদি পাঁচজন আনএডুকেটেড থাকে, একজন যদি তার মধ্যে এডুকেটেড পার্সন থাকে, সে যদি ভালো পোস্টে থাকে, ভালো পজিশনে থাকে, তবে আমার মনে হয় তার কালচারটা ওই পাঁচজনের মধ্যে কিছুটা হলেও আসে। তো এরা কি সেটা নিতে পারেনি? এরা কি সেটা মানে অ্যাবজর্ব করতে পারেনি? কোন সমাজে বসবাস করছে এরা? এখনো কোন জায়গায় বসে আছে? এদের ভাবনা চিন্তার সঙ্গে সমাজ বা দেশ কোনোটাই চলে না। এদের ভাবনা চিন্তা ওই ওই মুষ্টিমেয়, এদের এদের মেন্টালিটি বা এদের মতো যে কজন মানুষকে হায়ার করে নিয়ে এসেছে ষাট সত্তর জন মানুষের মেধা মানে ব্রেন পর্যন্তই লিমিটেড, কিন্তু এর বাইরে আরও ষাট ষাট সত্তর কোটি মানুষ এর বাইরে মানুষ, তা না হলে সমাজ এত আগে এগিয়ে যেত না। সেইখানে দাঁড়িয়ে কত বড় সাহস হতে পারে যে একজন মহিলার বাড়িতে এসে তাকে চিরে ফেলে দেওয়া, তার ফোন ভেঙে দেওয়া, তাকে ঘর থেকে টেনে বার করো, তার চ্যানেল উড়িয়ে দাও, এই ধরনের কথা বলতে পারে আননেসেসারিভাবে, শুধুমাত্র সে একটা হরিনাম সংকীর্তনের ভিডিও করেছিল বলে। যদি বুঝতাম সে তার পার্সোনাল মানে কোনো ভিডিও করেছে তার বাড়ির ভিডিও করেছে তাহলে ঠিক আছে, তারপরেও কেউ এইভাবে বলতে পারে না, তারপরেও সে ভদ্রভাবে বলতে পারে। তারপরেও এই ভিডিওটা করেছিল বলে তাকে তো থ্রেট করলোই, তাকে অপমান করলো চল্লিশ পঞ্চাশ জন লোকের মাঝখানে, তাকে আজে বাজে কথা বলে অপমান করলো। আর এদের মেন্টালিটি জাস্ট মানে ভাবা যায় না, নেওয়া যায় না যে থাকিস তো শ্বশুরের ভিটেতে, স্বামীর তো ক্ষমতা নেই। প্রত্যেকটা মেয়ে বিয়ের পরে তার শ্বশুরের ভিটেতে এসেই ওঠে। যিনি এই ধরনের কথা বলেছেন তিনি কি বিয়ের পরে স্বামীর ভিটেতে এসে উঠেছিল? মানে আমাদের বাবা মায়েরা কি এটা দেখে বিয়ে দেয় যে আমার স্বামীর ভিটে আছে কিনা, এটা দেখে বিয়ে দেয়? আমরা তো শ্বশুর বাড়িতে গিয়েই উঠি, এই জন্যই আমাদের একটা হচ্ছে বাপের বাড়ি, একটা হচ্ছে শ্বশুর বাড়ি। তাহলে যে আমরা বাপের বাড়িতে থাকি তখন কি আমাদেরকে সবাই বলবে থাকিস তো বাপের ভিটেতে, নিজের তো ক্ষমতা নেই? কি বলতে চাইছে এরা, কি বলতে চাইছে? আমরা কোনো কিছু করলে পরে সেটা আমাদের সন্তানের ফিউচারের কথা ভেবে করি। আমি আজকে বাড়ি গাড়ি ধন সম্পত্তি যেটাই করব, আমি কি নিয়ে ওপরে যাব, নিয়ে যাব না আমার পরবর্তী জেনারেশন সেটা ভোগ করবে? শ্বশুরের ভিটে শ্বশুরের ছেলের সঙ্গে সংসার করছে, বাবারটা তার সন্তানই পাবে, এইটা কি তাদের মাথায় ঢোকে না? নাকি তারা মানে অন্য কোনো গ্রহে বাস করে? নাকি তারা নিজেদের স্বামীর প্রপার্টি দেখেই বিয়ে বসেছিল? আনকালচার, ব্যাকডেটেড, মানে কি বলবো, আনএডুকেটেড পার্সন। আনএডুকেটেড পার্সন এখনকার সমাজেও নেই বলবো না, আছে, কিন্তু এতটা কালচার বিলো, এতটা মানে ব্যাকডেটেড মানুষ হয়, কিসের এত হিংসা, কিসের এত জেলাস, মানে কিসের শত্রুতা? সব থেকে বড় কথা কিসের শত্রুতা? একটা কথা মনে রাখবে, নিজের মানুষেরই নিজের সব থেকে বেশি বড় ক্ষতি করে। আত্মীয়র মতো ক্ষতিকারক এই পৃথিবীতে কিচ্ছু হয় না। আশেপাশে বনে জঙ্গলের মানুষ ক্ষতি করতে আসে না, ক্ষতি করে তোমার ঘরের ভেতরে তোমার নিজেদের লোকেরাই। এরা এক একজন মনে করে কি চ্যানেল ক্রিয়েট করেছে মানে ভিডিও করছে মানে লাখ লাখ টাকা ইনকাম করে। এখানে এসে নেমে দেখো, করো না, সবার জন্য এই অগ্রাধিকার আছে, সরকার সবার জন্য এই অগ্রাধিকার রেখে দিয়েছে। তুমিও চ্যানেল ক্রিয়েট করে দেখো না, লাখ লাখ টাকা হাজার করতে না ফেটে যাবে। অত সহজ নয়, অর্থ অত সহজভাবে আসে না। এটা কোনো মানে ক্রাইম করে ইনকাম করা কিংবা ব্ল্যাক মানি নয়। অর্থ উপার্জন করতে গেলে তার জন্য প্রচুর পরিশ্রম করতে হয়। যদি মানে দশ টাকার পরিশ্রম করো তার বিনিময়ে পাবে দু টাকা। সেটা শুধুমাত্র ওয়াইটি বলে নয়, যে কোনো জায়গায়, যে কোনো এক একজন মানুষ যারা চাকরি করে, সেটা প্রাইভেট সেক্টর হোক বা গভর্নমেন্ট জবই হোক, সকালে যায় রাতে আসে, তার বিনিময়ে মাস গেলে একটা স্যালারি পায়। কি পরিমাণে খাটতে হয়, কত ঘন্টা কাজ করতে হয়। যে সমস্ত ছেলেমেয়েরা প্রাইভেট সেক্টরে কাজ করে তারা তো আরও বেশি পরিমাণে খাটে, তারপরে ক টাকা পায়, ক টাকা তাদের স্যালারি। অত সহজ নয় পৃথিবীটা। তো তোমাদের ওই মস্তিষ্ক যেভাবে সহজে ভাবছো এই সাইবারে গেলেই চ্যানেল উড়িয়ে দেবো, এই চিড়ে ফেল, এই ভেঙে ফেল, এই ফেলে দে, অত সহজ? তুমি কি গোটা থাকবে নাকি? একদম গর্ত করে তোমাকে পুঁতে দিয়ে ওখানে লেপে দেওয়া হবে, বুঝতে পেরেছো? মেন্টালিটির মধ্যে ঢুকিয়ে নিও। রূপা দিদিভাইকে বলবো ভিডিও শেষ করার আগে যে দিদিভাই ভয় পাবে না, যেখানেই যেতে হবে আমি তোমার সঙ্গে আছি, আমি তোমার সঙ্গে যাব। দেখা যাক কতদূর এরা যেতে পারে, এরা যেয়ে নিক আগে, তারপরে খেলটা তো দেখাবোই। ওই যে কথায় বলে না, যতই ঘুরি ওরাও রাতে, লাটাই তো আমার হাতে, বুঝতে পেরেছো? আর কিছু বলতে চাই না, কারণ এখানে বড় কিছু দেখানোর কিছু নেই। খারাপ লাগে যেটা, সেটা নিয়েই প্রতিবাদ করি, কারণ যেহেতু অ্যাজ এ কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যদি কন্ট্রোভার্সি ক্রিয়েটার না হয়ে আমি আজকে সাধারণ ব্লগারও হতাম, এই ধরনের ক্রাইম করার এগেনস্টে প্রতিবাদ করতামই, বসে থাকতাম না। কারণ আমরা মানুষ, সবার মধ্যে মানব মানবিকতা মরে যায়নি, এখনও অনেক মানুষের মধ্যে আছে। যেমন অন্যায় দেখলে প্রতিবাদ করি, সেটা যেমন আমার কন্টেন্ট হতে পারে, ঠিক তেমনি এই ধরনের কথাগুলোকেও মানুষের সামনে তুলে ধরার রাইটস আমাদের আছে। স্বাধীন দেশের স্বাধীন নাগরিক আমরা, পরাধীন নই, বুঝতে পেরেছো? যাই হোক রূপা দিদি ভাই ভয় পেও না, আছি। কালকে আবার তোমার সাথে কথা হবে, ফোন করবো, কি হচ্ছে না হচ্ছে আপডেট তো অবশ্যই জানতে হবে, জানবো। তারপরে আগামী দিন কি করা যায় কি না করা যায় সেগুলো হচ্ছে পরের কথা, এগুলো এখন আর বলতে চাই না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দয়া করে সবাই মানে রূপা দিদি ভাই পাশে দাঁড়িয়েও। আর যদি প্রয়োজন পড়ে, যেহেতু এটা ভিডিও রিলেটেড, ইউটিউব রিলেটেড, যদি প্রয়োজন পড়ে তাহলে তোমরাও একটু পাশে থেকো। শুধুমাত্র ক্রিয়েটারদের বলছি না, ভিউয়ার্সদেরও বলছি, কারণ আমাদের সবাইকে নিয়েই আমাদের এই পরিবার, সেই জন্য বলছি যদি প্রয়োজন পড়ে এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য, তাহলে অবশ্যই তোমরা পাশে থেকো, অন্য কোনোভাবে নয়। যদি কোনোভাবে তোমাদের একটা সাইনের দরকার হয়, যদি সাইবারে যাওয়ার দরকার হয়, যদি এটা অনেক দূর পর্যন্ত নিয়ে যাওয়ার প্রয়োজন হয়, তাহলে অবশ্যই তোমরা সাথে থেকো, কারণ একতাই বল, এটা সবাই খুব ভালো করেই জানো। আর যেহেতু বিষয়টা সোশ্যাল মিডিয়া রিলেট করে, সেই জন্যই বললাম, তা না হলে তোমাদেরকে একবারও বলতাম না। আর যদি তার আগে থেমে যায় তাহলে তো খুবই ভালো, কারণ আমিও চাই না আননেসেসারি কেউ হেনস্থা হোক, বিশেষ করে রূপা দিদিভাই, যেখানে সে তার মেয়েকে নিয়ে এতটাই পাজলড হয়ে আছে, সেখানে এই ধরনের মানে আলতু ফালতু জিনিসের জন্য দৌড়াদৌড়ি, টাকা পয়সা খরচা করা, এটা কখনোই চাই না। সেই জন্যই বলছি ভদ্রভাবেও বললাম, এবং এরপরে ভদ্রতা যদি মানে ক্রস করে যায় তাহলে অভদ্র হতে বাধ্য হবো। এটুকুই বলার ছিল। ভালো থেকো, সুস্থ থেকো, রাখছি।